হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আমিও ভগবানের আশীর্বাদে খুবই ভালো আছি। তো আজ কিন্তু আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ব্লগটি শুরু করলাম রাত্রির থেকে। তো এখন বাজে রাত 8টা থেকে 8:30। তো আমরা যখন কোনো কাজ করি তখন কিন্তু ফ্যামিলির সবাই মিলেই একসাথে কাজ করি আর খুব ভালো লাগে যে কোনো কাজ। আর রান্না বলো, যে কোনো কাজ বলো, তো রান্নাটা তো এখন ছেলে মেয়েরা মানে বাচ্চা মানুষ, ওই জন্য ওরা তো পারে না, ওই জন্য আমাকেই করতে হয় রান্নাটা। তো ওরা কিন্তু আমার হাতে হাতে অনেকটাই হেল্প করে দেয় এখন, যেহেতু ওদের গরমের ছুটি আছে। তো এখানটায় আমি ছেলে মেয়ের উল্লেখ করলাম, আমার কিন্তু একটাই মেয়ে আর এটা আমার ভাগ্নে। তো আজ কিন্তু আমরা মাঠে গেছিলাম পাট শাক চুরি করতে, জানেন? মাঠে পাট শাক চুরি করতে গিয়ে কি অবস্থা, তো তখন তো ভিডিও করতে পারিনি, তো মাঠে ফোন নিয়ে যেতেও ভুলে গেছিলাম। তো যাই হোক, এরা সবাই মিলে মানে আমি, মেয়ে, ভাগনা সবাই মিলে কিন্তু পাট শাক বাছতে বসে বসে গিয়েছি। তো আমি ওদেরকে বললাম, তোরা যদি খেতে চাস, শাক ভাজা খেতে চাস, তো তোদের কিন্তু কেটে দিতে হবে, না হলে কিন্তু তোদের দেবো না। তো ওরা বলছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও আমি কেটে দিচ্ছি। তো খেতে হবে অবশ্যই, পাট শাক ভাজা খেতে খুব ভালো লাগে। তো ওই জন্যে কিন্তু সবাই হাতে হাত লাগিয়ে একদম কাজে লেগে পড়েছি তিনজনে মিলে। তো তিন দুগুণ এখানটায় ছখানা হাত ধরো, তো সবাই মিলে কিন্তু একদম জবরদস্ত কাজ চলছে। তো এত সুন্দরভাবে কাজ চলছে, কেউ থামছে না যেমনভাবে। তো আমরা কিন্তু এই 1 ঘন্টা ধরে কিন্তু পাতা বাছা শুরু করেছি, মানে পাট শাক বাছা শুরু করেছি। তার মধ্যে কোন কটা পাট শাক বেছেছিলাম সেটা তো দেখেছই। এখানটায় কিন্তু কাজের থেকে গল্প বেশি, ইয়ার্কি বেশি, মারধর এগুলোই কিন্তু বেশি চলছে। আর দেখতে পাচ্ছে এরা দুজন মানে ভাই বোন এক জায়গায় হলে যে কি খুনসুটি করে, এদের পেছনে বকাবকি করতেই কিন্তু আমার সময়টা চলে যায়। এ ওকে মারবে, ও ওকে মারবে, আবার ওইদিকে আর একটা আমাকে ডাকছে মামা করে। তো আমার দেওরের ছেলে, তো আমার দেওরের ছেলে আমাকে মা বলে, যেহেতু এখন ছোট, 2 বছর বয়স, 2 বছর থেকে 2.5 বছর বয়স, তো এখনও ভালোভাবে কথা বলতে শিখিনি, তো ওই জন্য আমাকে মা মা করে। তো আমি কিন্তু ওর জেঠিমা হই, অবশ্য জেঠিমা হই। তো জানি না কবে জেঠিমা বলবে, তো মা বলে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো ডাকছে, চিৎকার করছে, তো আমার যা বললো নিয়ে যা ওপরে, ওই জন্যে কিন্তু মেয়ে চলে গেল আনতে। আর এত কচি পাট শাক অনেকটা তুলে এনেছিলাম, আর হচ্ছে বকাও শুনেছি, যাদের খেতে চুরি করতে গেছিলাম তারা খুব বকেছে। আসলে না, এটা আমাদের নিজেদের মাঠের পাট শাক, তো আমাদের মাঠ থেকেই কিন্তু আমরা তুলে নিয়ে এসেছি। সবাই বিকেলবেলায় গেছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি, ফোন নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো যাই হোক, পাট শাকগুলো বেছে নেবো। আর পাট শাক বাছতে বাছতে কিন্তু রাত হয়ে গিয়েছে, অনেকটাই রাত হয়েছে। তোমাদের দাদাভাইও বাড়ি চলে এসেছিলো, তোমাদের দাদাভাইকে বললাম একটু ফোনটা ধরে দাও। আর জানো তো তোমাদের দাদাভাই ভিডিও করার মানে কী বলবো, ভিডিও করার জন্যে আমার স্ট্যান্ডটা মানে ফোন রাখা স্ট্যান্ডটা ভেঙে ফেলেছে। আমার খুব কান্না পাচ্ছিলো। ও ভিডিও করতে করতে ওর হাতের থেকে পড়ে গিয়েছে, পড়ে গিয়ে হচ্ছে স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে। তো আবার একটা স্ট্যান্ড না কিনলে হচ্ছে না, ওই জন্য ভিডিও করতে গেলেই কিন্তু কাউকে না কাউকে বলছি যে ফোনটা ধরে দে। এই দেখুন আমাদের ফ্যামিলির সব থেকে কী বলবো বড় মেম্বার কিংবা সব থেকে সম্মানীয় ব্যক্তি চলে এসেছে। তো এবার কিন্তু এসে সবার মধ্যে এসে কিন্তু আনন্দ। আর ও জেঠু কিন্তু ওর পেছনে লেগেছে যে ও একটা চিপসের প্যাকেট নিয়ে এসেছে, তো চিপসের প্যাকেটটা ও জেঠু চাইছে, তো দেবে না, ও চিপসের প্যাকেটটা দেবে না। যাই হোক, তো আমি নিয়েছি, আমাকে বলছে না, মাথা নাড়া দিচ্ছে, আমাকেও দেবে না, আমাকেও দেবে না। তো যাই হোক, ও কিন্তু ওই চিপসের প্যাকেটটা কাউকে দেবে না, ওই জন্য মাথা নেড়ে যাচ্ছে। আর কিছুক্ষণ শান্ত থাকবে, তারপরে কিন্তু ওর বাদরামি শুরু হয়ে যাবে, তখন ওর পেছনে আর একটা লোক লেগে যাবে যে ওকে সামলাতে হবে। তো যাই হোক, এবার কিন্তু এই চিপসের প্যাকেটটা নিয়ে দেখো সবাই গাল টিপছে, কীভাবে ওকে মারধর করছে। আর আমি খুব বকছিলাম যে এরকমভাবে ওকে মারিস না, তোদের ছোটো ভাই হয়। তো আমার মেয়ে বলছে ভাই বোনের খুনসুটি তুমি বুঝবা কি, ভাই বোনের খুনসুটি। তো দেখুন বন্ধুরা, ওদের বদমাইশিটা শুরু হয়ে গেছে কিন্তু, ওদের বাবা এই দেখুন বাদরামি শুরু হয়ে গেছে, মানে এসে কষ্ট হয়ে গিয়েছে, একদম শুয়ে পড়েছে। ওই দেখুন কতটা বদমাইশি হচ্ছে। আর ও জেঠু গান ছেড়েছিল, তো সেই গানে ওর দিদি একটু হাত পা নাড়ছে, তো ও কিন্তু নাচ করা শুরু করে দিয়েছে। তো ওই যে হাত পা নেড়ে, আর মানে যে যেটা করবে সেইটাই কিন্তু ওর করা চাই। সে এত বদমাইশি করে আর সমানে ঘুরছিল। আমি বললাম যে ঘুরিস না, পড়ে যাবি, তো কার কথা কে শোনে। তো আমি ডাকছিলাম যে এই নাচটা করতে, যে তেঙ্গে তেঙ্গে এখন চলছে, ও খুব সুন্দর তেঙ্গে তেঙ্গে করে, ভালো লাগে, তো তেঙ্গে তেঙ্গে করছে। দেখুন বন্ধুরা, তেঙ্গে তেঙ্গে শুরু করে দিয়েছে। মানে একটা কিছু যদি দেখিয়ে দেওয়া হয় যে এটা কর, তো সেটা নিয়েই কিন্তু পড়ে থাকে আর সেটা করে। আবার ডিগবাজি খেতে যাচ্ছে। তো আমার শাক বাছা কিন্তু এই তিনটে ছেলে মেয়ে মাথায় তুলে দিয়েছে। শাক বাছা কিন্তু আমার কখন হয়ে যেত, এই তিনটে ছেলে মেয়ে মিলে আমার কিন্তু মাথায় তুলে দিয়েছে। আর নাচ দেখুন বন্ধুরা, ও কিন্তু আমাদের ঘরে আসলে ভীষণ ভীষণ ভালো লাগে। আর আমাদের ঘরে আসলে পুরো বাড়িটা অন্যরকম হয়ে যায়। আর বাড়ির এখন যেহেতু সব ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, আমার মেয়ে বড় হয়ে গিয়েছে, আমার ভাগ্নে বড় হয়ে গিয়েছে, আর আমার ভাসুর আছে, ভাসুরের ছেলে মেয়েও বড় হয়ে গিয়েছে। এখন কিন্তু বাচ্চা বলতে হচ্ছে আমার দেওরের ছেলে। তো এটা আমার কাকা শ্বশুরের নাতি হয়, আমার নিজের দেওর নয়। আমার হাজব্যান্ডরা দুই ভাই আর এক বোন। তো যাই হোক, এটা দেওরের ছেলে। তো আমাদের কিন্তু শ্বশুরবাড়ি খুব একটা মিল আছে, মোটামুটি মিল আছে। তো দেখুন গরুর মতন একদম শুরু করেছে ঘাস খাওয়া। তো আমি বকছি যে গালে দিস না, ফাটে হয়, পাটে হচ্ছে তেল টেল দেয় কিনা, দোষ কার কথা কে কানে নেয়। তিনটেতে এক জায়গায় হয়ে যা শুরু করছে, বদমাইশি হচ্ছে। তো এরা অন ক্যামেরায় এতটা বদমাইশি করছে, অফ ক্যামেরায় জানেন ওদের পেছনে আমার বকতে হয়, এত পরিমাণে বকতে হয়, তো সেটা একদম পাগল হয়ে যায়। আমি মাঝে মধ্যে পাগল হয়ে যাই। সকালবেলা হবে তখন কিন্তু এইবার এসে তিন ভাই বোনে কিন্তু এ ওকে মারবে, ও ওকে করবে। আর ও তো ছেলে মানুষ, ও তো কিছু বোঝে না, ওকে যে যেটা বলবে ও সেটা করবে। মধ্যে পড়ে কিন্তু চাপে পড়ে যাই আমি, আর যা শেখাবে সেটাই শিখবে। তো আগে বেশ যখন ও না হয়েছে তখন কিন্তু আমাদের বাড়ির ছেলেপিলে বলতে এই যে আমার মেয়ে ছিল, এরা সবাই মোটামুটি বড় হয়ে গিয়েছিলো, বাড়িটা পুরো নিঝুম হয়ে থাকতো। তারপরে কিন্তু আমাদের এই যে ছেলে, দেওরের ছেলে মানে আমার ছেলে, তো এই ছেলে হওয়ার পরে কিন্তু বাড়িটা একদম জমে উঠেছে। আর সবাই বাড়ির প্রতিটা মানুষ কিন্তু ওকে খুব খুব যত্ন করে। ওর জেঠু বলো, আমি বলো, কিংবা বাড়ির প্রতিটা মানুষ, কেউ ওকে যত্ন করে না এমন কোনো মানুষ নেই। তো ওকে নিয়েই সারা দিনটাও মাঝে মধ্যে কেটে যায়। সকাল হবে, আসবে, বাদরামি করবে, তো সেই বাদরামিগুলোও ভালো লাগে। আর এবার নাচ হচ্ছে, ভীষণ নাচ হচ্ছে, এত পরিমাণে নাচ। আর এদিকে তো ওরা দুজনা গল্প করছে। তো ফাইনালি কিন্তু আমি একটা জিনিস দেখাতে পারিনি তোমাদের, ওই চিপসের প্যাকেটটা কাউকে দেবে না দেবে না করছিল, সেই চিপসের প্যাকেটটা খাওয়ার জন্যে পাগল হয়ে যাচ্ছিলো। তো আমি চিপসের প্যাকেটটা কেটে দিলাম। আর এদিকে নাল গড়াচ্ছে, প্রচণ্ড গাল দিয়ে নাল পড়ে, এত পরিমাণে নাল পড়ে, যার জন্য আমি নাইটি নিয়ে রেখেছি, মুছে দেবো তাই। তো যাই হোক, সেই চিপসের প্যাকেটটা কেটে কিন্তু আবার সবাইকে দিল। আর দেখুন মুখে টুখে একদম মাম দিয়ে একদম আসলে যদি বলি মাম দেবে, ও একদম পুরো মাম দেওয়ার জন্য পাগল, একদম যেখানে বলবো সেখানে তো দেবেই, তাছাড়া মানে কোন জায়গাটায় দিলে হয় মাম, না দিলে হয় একদম। এবার কিন্তু জেঠুকে দিতে গেছে, আমাকে দিয়েছে, তাই এবার ও জেঠুকে দেয়নি, তাই ও জেঠুকে দিতে গিয়েছে। মানে আমার সাথে যেটা যেটা করবে ও জেঠুর সঙ্গে করবে। একেই বলে কিন্তু রক্তের সম্পর্ক। মানুষ কথায় আছে না, সব কিছু বেইমানি করে, রক্ত কখনো বেইমানি করে না। তো জানি না এখন কিন্তু ও জেঠুকে ভীষণ ভালোবাসে, আর ওর জেঠু একটু ছেলে মানুষই মতন, নিজের যে একটা মেয়ে হয়ে গেছে কেউ বলবে না যে ও একটা সন্তানের বাবা হয়ে গেছে। ওর মধ্যে না এখনও ছেলে মানুষই জিনিসটা আছে। তো বাচ্চা কাচ্চা পেলে ভীষণ পাগল পাগল করে। ভিডিওটি ভালো লাগলে।